বন্ধুরা, জানেন কি বাংলায় মনসা ব্রতের শুরু কিভাবে হলো? আজ আমি শোনাবো এক ছোট বউয়ের গল্প, যার দয়া ও ভালোবাসা ইতিহাস তৈরি করেছিল। এক গ্রামে থাকতো এক গরিব বিধবা বুড়ি। তার পাঁচ ছেলে আর পাঁচ বউ। বড় চার বউ এসেছিল ধনী ঘর থেকে, তাই সব সময় সুখে থাকতো। কিন্তু ছোট বউ গরিব ঘরের মেয়ে, তাই তাকে সবাই তুচ্ছ করত। আষাঢ় মাসের শেষ দিন, ঝমঝম বৃষ্টি হচ্ছে। বড় চার বউ বলল, আজ খিচুড়ি আর মাছ হলে মজা হতো। সবাই পুকুরে মাছ ধরতে গেল, কিন্তু ছোট বউ গেল না। মন খারাপ করে একা বসে রইল। হঠাৎ ছোট বউ বনপথে গিয়ে দেখে কিছু সাপের বাচ্চা ভিজে কাঁপছে। তার মন কেঁদে উঠল। ঘরে গিয়ে দুধ আর গরম ভাত নিয়ে এসে তাদের খাওয়ালো। গরিব হলেও তার হৃদয় ছিল সোনার মতো। সে জানতো না ওরা মা মনসার সন্তান। সাপগুলো গিয়ে মাকে বলল, মা, ছোট বউ আমাদের বাঁচিয়েছে। মা মনসা খুশি হয়ে ছোট বউয়ের সামনে এসে বললেন, আমি মনসা দেবী, তুমি আমার সন্তানদের বাঁচিয়েছ। আজ থেকে তুমি আমার পূজা করবে, আমি তোমার সংসারে সুখ সমৃদ্ধি দেব। সেদিন থেকে ছোট বউয়ের কপাল বদলে গেল। গয়না, ধনসম্পদ, সুখ সব কিছু এলো তার জীবন। অন্যরা অবাক হয়ে গেল। মা মনসা বললেন, যে আমার পুজো করবে, সাপকে ভালোবাসবে, তার জীবনে আর কোনো ভয় থাকবে না। তখন থেকেই বাংলায় মনসা ব্রত শুরু হয়। আষাঢ় শ্রাবণ মাসে মা মনসার পূজা করা হয়, যাতে সাপের ভয় না থাকে আর সংসারে শান্তি থাকে। এই গল্প আমাদের শেখায়, দয়া ও সহানুভূতি কখনো বৃথা হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।